বছরের পর বছর ধরে পশ্চিমা গোয়েন্দারা শুধু অনুমান করেছে, কিন্তু ইরান নিঃশব্দে গড়ে তুলেছে এমন এক ভয়ঙ্কর ক্ষমতা যা এক ঝটকায় গোটা ইসরায়েলকে অন্ধকারে ডুবিয়ে দিতে পারে। প্রথমত ইরানের ড্রোন শক্তি, শহীদ 136, ছোট, সস্তা কিন্তু আত্মঘাতী। ইউক্রেন যুদ্ধেই এর ভয়ঙ্কর রূপ দেখেছে দুনিয়া, আর এখন এই ড্রোন লক্ষ্য করছে ইসরায়েলের আকাশ। এরপর আছে Axis of Resistance, Hezbollah, হামাস, Houthi চারদিক থেকে ঘিরে রেখেছে ইসরায়েলকে। এই গ্রুপগুলো একযোগে আক্রমণ করলে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ধসে পড়তে পারে। ইরানের ব্যালিস্টিক মিসাইল ফাত্তা আর সেজিল 2000 কিলোমিটার দূর থেকে আঘাত হানতে পারে। তেল আবিব, হাইফা, এমনকি পরমাণু রিয়াক্টর কিছুই নিরাপদ নয়। আর সবচেয়ে বড় ভয় পারমাণবিক শক্তি। ইরান এখন 90% ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, মানে বোমা বানাতে যা দরকার তার খুব কাছেই তারা। প্রশ্ন হলো, যখন সব কিছু প্রস্তুত, তখন ইরানকে অপেক্ষা করছে কোনো সংকেতের জন্য? ইসরায়েলের ঘুম কেড়ে নেওয়া এই ছায়াযুদ্ধ কি শেষমেশ বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানিয়ে যাবেন।